আসসালামু আলাইকুম। আমাদের বিভিন্ন মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান থেকে ক্রিকেট ট্যালেন্ট হান্ট পিকেসি এস বিডি তে রেজিস্ট্রেশন করতে হবে। দুশো টাকা জনপ্রতি ফি। বাছাই পর্বে গিয়ে শিক্ষার্থীরা বিজয় হলে এরা ক্রিকেট টুর্নামেন্টে স্টুডেন্ট খেলতে পারবে, এ ধরনের সুযোগ পাবে। তো আমরা কীভাবে এটা রেজিস্ট্রেশন করব? আমার প্রতিষ্ঠানে আমি ইতিপূর্বে রেজিস্ট্রেশন করে রেখেছি, এখন আমরা রেজিস্ট্রেশন কীভাবে করবো একটু দেখি। আমরা যে কোনো ব্রাউজারে গিয়ে P K S B cricket hunt talent লিখে তারপরে আমরা ক্লিক করে লগ আউট অপশনে যাব। লগ আউট অপশনে গেলে এখানে মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দিয়ে এটা আট ডিজিটের পাসওয়ার্ড দিতে হবে। তারপরে লগ ইন করতে হবে। লগ ইন করলে এই যে শিক্ষার্থীর অ্যাডমিট কার্ড পাওয়া যাবে। যেহেতু আমি আগে রেজিস্ট্রেশন করে রেখেছি দুশো টাকা ফি দিয়ে, এই ডাউনলোড করলাম। এই ডাউনলোডে ক্লিক ক্লিক করার পর ছেলেটির অ্যাডমিট কার্ড সুন্দরভাবে দেখা যাচ্ছে, এই যে সুন্দর। সবাইকে ধন্যবাদ। আমি করলাম, আপনারা করেন। সকল শিক্ষার্থীকে এই খেলায় অংশগ্রহণ করার সুযোগ সৃষ্টি করে দেন। ধন্যবাদ সবাই।